নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা আবার চলে এসেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমাদের হোম মেকারদের সবসময় একটাই চিন্তা হয়, সকালে কি রান্না হবে আর রাত্রে কি রান্না হবে, টিফিনে কি হবে, ব্রেকফাস্টে কি হবে, ডিনারে কি হবে। তো যাই হোক, এমনি যেই সব দিন আমরা মাছ মাংস খাই সেসব দিনে তো আমাদের সেরকম কোনো প্রবলেম হয় না। প্রবলেমটা হয় যখন নিরামিষের দিন। নিরামিষ আইটেম বের করতে, মাথা থেকে খুঁটিয়ে খুঁটিয়ে বের করতে বেশ মানে ঘাম, বেশ কঠিন আর কি জিনিস। তো আজকে আরেকটা নিরামিষ পদ নিয়ে আমি চলে এসেছি, যে নিরামিষ পদটা আমি লুচি এবং পাশাপাশি খিচুড়ি দিয়েও এটা যায় আর কি। তো খিচুড়ি, পোলাও এইরকম পদের সঙ্গে যায়। আমি আজকে লুচি করব, লুচির সঙ্গে এই ইয়েটা মানে এই রেসিপিটা করব। তো তোমরা দেখলেই আমি আগে পটলটা ডুমো ডুমো করে কেটে পটলটা ভালো করে, আসলে পটলের যে কোনো রেসিপি না একটু ভেজে নিলে, পটলটা একটু গায়ে কালো কালো করে ভেজে নিলে ভালো হয়, মানে এর টেস্টটা এনহ্যান্স হয় বেশি। তো পটলগুলো ভাজলাম এবং বড় বড় করে ডুমো ডুমো করে কুমড়োগুলোও ভেজে নিচ্ছি। কুমড়োগুলো মানে নুন হলুদ দিয়ে ভাজছি এবং ভেজে নিয়ে মানে সবকটা সবজি আমি একটু ভেজে ভেজেই নেব, তাহলে এটা খেতে বেশি ভালো লাগে। তো কুমড়ো আর আমি এটা চারটে মানে সবজি দিয়ে করব। লাল আলু দেব, যেটা রাঙা আলু বলে, রাঙা আলু দেব, আলু দেব, কুমড়ো দেব আর পটল দেব। এই চারটে ইয়ে দিয়ে করব, সবজি দিয়ে করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো এবং কে কোথা থেকে দেখছো একটু জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করো। তো এই কুমড়োটা ভেজে নিয়ে তুলে নিলাম। এবার ফোড়ন দিচ্ছি। ফোড়নে কি কি দিলাম, থেতো করে, ভালো করে থেতো করে আদা দিলাম, ঠিক আছে, আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিলাম, 5 ফোড়ন দিয়েছি, আর মেথি, কসুরি মেথি যেগুলো হয় সেটা দিলাম 1 চামচের মতো। তো এগুলো ফোড়ন দিলাম। ফোড়ন দেওয়ার পর আলু আর রাঙা আলুটা ভালো করে ভেজে নিলাম। এবার ভেজে অনেকক্ষণ ভালো করে ভেজে নেওয়ার পর এই কুমড়ো আর ইয়েটা পটলটা আবার দিয়ে দিলাম। দিয়ে আর একটুখানি এই মশলার সঙ্গে ভালো করে ভাজা হবে। আর একটু সামান্য হিং দিয়েছিলাম ফোড়নে। আর পাশাপাশি এই জলে গুলে একটু মানে জিরে, একটু ধনে আর একটু গরম মশলা জলে গুলে আমি দিয়ে দিলাম। আর এই পাশাপাশি হলুদ দিলাম একটু। এবার ভালো করে মানে এটা কষবো, মানে টমেটো দিয়েছি, একখানা টমেটো দিয়েছি, বেশি টমেটো দিইনি। এবার কষবো, এটা কষলে একটা ভালো ফ্লেভার আসবে।
কষে টষে এবার জল দিয়ে দিলাম। এবার এটা ফুটতে থাকুক, ফুটা হয়ে গেলে শেষে আমি একটু চিনি দিয়ে নামাবো, কারণ এটা রুটি মানে আমি এটা ইয়ে দিয়ে লুচি দিয়ে দেবো, তো লুচি খাওয়ার তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হলে খুবই ভালো হয়। এই তো অর্ধেক ফুটে গেছে। এটা এখন বেশি ঝোল মনে হচ্ছে, বাট এটা ঠান্ডা হলে একটু ঝোলটা শুকিয়ে যাবে, যেহেতু এখানে আলু আর কুমড়ো দেওয়া আছে, অনেকটা জলটা শোক করে নেবে। তো আজকের জন্য এখানেই বন্ধুরা, আবার দেখা হয়ে যাবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই, টাটা।